থেকে ভারতবর্ষের কৃষকদের ওই কালা কানুন থেকে ভারতবর্ষের সরকারকে পিছোতে সংগ্রাম করে তারা জয়ী হয়েছে।
10ই মার্চ তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভাকে কেন্দ্র করে উত্তর 24 পরগনা জেলার বারাসত ফায়ার ব্রিগেড মাঠের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ। এই মঞ্চে নির্মল ঘোষ প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে প্রশ্ন তুলে তিনি বলেন, মোদি, তোমার গ্যারান্টি কোথায়? তুমি গরিবকে গরিব করছো, কর্পোরেট হাউসকে বড়লোক করছো। কেউ প্রতিবাদ করলেই তার বাড়িতে ইডি, সিবিআই কিংবা ইনকাম ট্যাক্স পাঠিয়ে দিচ্ছ। জনগর্জন মঞ্চ থেকে নির্মল ঘোষ আহ্বান করেন, এবারের সংগ্রাম ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার সংগ্রাম বলে।
দাও, আমাকে বাঁচতে দাও। তুমি কালা কানুন করেছিলে কাদের স্বার্থে? টাটা, বিড়লা, গোয়েঙ্কা, আম্বানি, আদানি, এদের স্বার্থে করেছিলে। কৃষকের আমৃত্যু সংগ্রাম, তার থেকে ভারতবর্ষের কৃষকদের ওই কালা কানুন থেকে ভারতবর্ষের সরকারকে পিছোতে সংগ্রাম করে তারা জয়ী হয়েছে। এবারের কৃষকদের আন্দোলন ভারতবর্ষের মানুষের মনের আন্দোলন, কারণ ওরা আমাদের অন্ন দেয়, ওরা আমাদের খেতে দেয়, ওরা আমাদের দেশের মানুষকে পেটের কথা, পেটের ভাত দেয়। তাদেরকে তুমি এমএসপি দাও। ভারতবর্ষের স্বাধীনতার পর 40 বছরও যারা বলেছিল 2 কোটি লোকের প্রতি বছর চাকরি দেব, আজকে ভারতবর্ষের সব থেকে বেশি বেকার। এবং আমাদের লজ্জা, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়া, কলেজগুলোতে পড়া, টেকনিক্যাল বিশ্ববিদ্যালয়গুলোতে পড়া সব থেকে বেশি শিক্ষিত বেকার ভারতবর্ষে স্বাধীনতার পর হয়েছে। মোদি, তোমার গ্যারেন্টি কোথায়? তুমি মানুষকে আরো গরিব করছো আর দেশের কর্পোরেট হাউস বড় লোককে আরো বড় লোক করছো। আর প্রতিবাদ করলে তার তিনটি বন্ধু আছে, এর মধ্যেই আপনারা শুনে নিয়েছেন। একটি হচ্ছে ইডি, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, আরেকটি হচ্ছে ইনকাম ট্যাক্স। প্রতিবাদ করলে কাল সকালেই, কাল রাত্রিরেই, 24 ঘন্টার মধ্যে আপনার বাড়িতে পুলিশ চলে যাবে, ইডি, সিবিআই, IT থেকে চলে যাবে, আপনাকে গ্রেপ্তার করবে। আইন তৈরি করেছে, আপনাকে গ্রেপ্তার করার পর আপনার জামিন হবে না যতক্ষণ না আপনি প্রমাণ করছেন আপনি নির্দোষ। ভারতবর্ষের সংবিধান, কনস্টিটিউশন অফ ইন্ডিয়াকে এরা ভেঙে গুঁড়িয়ে মানুষের অধিকার, মর্যাদা, স্বাধীনতাকে তারা ভেঙে দিয়েছে। তাই এবারে সংগ্রাম একদিকে তৃণমূলের ওপরে অর্থনৈতিক ব্যারিয়ার সৃষ্টি করেছে, তৃণমূলের 100 দিনের কাজের টাকা দেয়নি, এমন মুখ্যমন্ত্রী দেখেছেন? সেই টাকা বাংলার 10 কোটি মানুষের থেকে হৃদয়ের ভালোবাসা নিয়ে সেই গতকাল পর্যন্ত 27 লক্ষ আমাদের গরিব কৃষক শ্রমিকের টাকা মমতা ব্যানার্জি দিয়েছেন, এমন মুখ্যমন্ত্রী ভারতবর্ষে নেই। তাই আমাদের সংগ্রাম, এবারে সংগ্রাম ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার সংগ্রাম।
কৃষাণু ঘোষ দস্তিদারের রিপোর্ট, xtra news, Barasat.